ডক্টর মাছ, সমুদ্রের ছোট্ট ডাক্তার। এই ছোট্ট মাছটাকে দেখেছেন? এটাই হলো ডক্টর মাছ। নাম শুনেই বুঝতে পারছেন এটা কোনো সাধারণ মাছ নয়, এটা সমুদ্রের ডাক্তার হিসেবে কাজ করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই মাছটার কাজ হলো বড় বড় মাছদের দাঁত পরিষ্কার করে দেওয়া। শুধু মাছই না, মানুষ যদি পানিতে নামে তাহলে তাদের দাঁতও পরিষ্কার করে দিতে পারে এই মাছটা। এর বৈজ্ঞানিক নাম ব্রুস্টেক ডিনার fish, কিন্তু লোকমুখে এটা ডক্টর fish বা cleaner fish নামেই বেশ পরিচিত। এই মাছটার দৈর্ঘ্য প্রায় দশ সেন্টিমিটার। এত ছোট হওয়ায় এটি খুব সহজে বড় মাছদের মুখে ঢুকে যেতে পারে, আর সেটাই এর কাজ। বড় মাছরা যখন এটার কাছে আসে তখন এটা তাদের মুখের ভেতরে ঢুকে মৃত কোষ, পরজীবী আর নোংরা জিনিস খেয়ে ফেলে। এতে বড় মাছদের মুখ পরিষ্কার হয়ে যায় আর ডক্টর মাছটাও পেট ভরে খাবার খায়। এটা এক ধরনের সিম্বিওটিক রিলেশনশিপ, মানে দুই পক্ষে লাভবান হয়। সমুদ্রের বড় বড় মাছ, এমনকি হাঙ্গররাও এই ছোট্ট মাছটার কাছে সার্ভিস নিতে আসে। হাঙ্গরের মতো ভয়ঙ্কর প্রাণীও কিন্তু এই মাছটাকে কোনো ক্ষতি করে না, বরং এটাকে নিজের মুখে ঢুকতে দেয় আর ধৈর্য ধরে অপেক্ষা করে। এটা আসলে প্রকৃতির এক আশ্চর্য ব্যাপার। এই মাছটার আরেকটা মজার বিষয় হলো, এটা সাধারণত নির্দিষ্ট জায়গায় থাকে যেখানে বড় মাছরা সার্ভিস নিতে আসে। এটাকে আপনি সমুদ্রের ক্লিনিক বললেও ভুল হবে না। বড় মাছরা সার্ভিস নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে থাকে আর ডক্টর মাছটা একে একে সবার মুখ পরিষ্কার করে দেয়। বৈজ্ঞানিক ভাষায় এই প্রক্রিয়াকে বলা হয় ইন্ট্রোলিজম। এটা প্রকৃতির এক অনন্য উদাহরণ, যেখানে দুটি ভিন্ন প্রজাতি একে অপরের সাহায্য করে। ডক্টর মাছটা নিজের খাবারের জন্য বড় মাছদের মুখ পরিষ্কার করে আর বড় মাছটা পরিষ্কার মুখ নিয়ে সুস্থ থাকে। এই মাছটা শুধু সমুদ্রের প্রাণীদের এবং মানুষের জন্য খুবই উপকারী। কিছু স্পা আর থেরাপি সেন্টারে এই মাছটা ব্যবহার করা হয় মানুষের ত্বকের মৃত কোষ পরিষ্কার করার জন্য। এটা এক ধরনের প্রাকৃতিক স্ক্র্যাবিং যা ত্বককে মসৃণ আর সুন্দর করে তোলে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।